পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের রাজবল্লভপুর এলাকায় বাড়ি তৈরির জন্য গর্ত খোঁড়ার কাজ চলাকালীন বেরিয়ে এলো এক প্রাচীন সুরঙ্গ পথ স্থানীয় বাসিন্দা অনিমা ঘোষের পাকা বাড়ির ভিত খোঁড়ার সময় আজ সকালেই দেখা যায় চুন সুরকি ও পাতলা ইট দিয়ে তৈরি একটি সুরঙ্গ ধারণা করা হচ্ছে এটি বহু পুরনো কোনো স্থাপনার অংশ যা হয়তো কোনো মন্দির বা জমিদার বাড়ির অবশেষ এই খবর ছড়িয়ে পড়তেই অনিমা ঘোষের বাড়িতে স্থানীয় বাসিন্দাদের ভিড় জমে যায় চাঞ্চল্যকর পরিস্থিতিতেই পিংলা ব্লক প্রশাসন কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে পিংলা থানার পুলিশ ব্লক ডেভেলপমেন্ট অফিসার ঘটনাস্থলে পৌঁছে পর্যবেক্ষণ করছেন তিনি জানান একটি বাড়ির ভিত করার সময় পনেরো ফুট দীর্ঘ একটি সুরঙ্গ খুঁজে পাওয়া যায় কিন্তু কোনো উল্লেখযোগ্য কোনো নমুনা খুঁজে পাওয়া যায়নি তবুও আমরা কিছু ছবি তুলে কয়েকজন বিশেষজ্ঞের কাছে পাঠিয়েছি তাদের মতামত জানার জন্য তবে মনে হচ্ছে না যে সেরকম উল্লেখযোগ্য কিছু আছে সুরঙ্গের জায়গাটুকু বাদ দিয়ে বাকি বাড়ির কাজ চলতে পারে জানা গেছে মাটি ওইটির নমুনা পরীক্ষার জন্য বিশেষজ্ঞদের খবর দেওয়া হয়েছে পুরনো ইতিহাসের সঙ্গে যুক্ত কোনো স্থাপত্যের সন্ধান পেতে পারে এই অঞ্চলের বাসিন্দারা প্রশাসনিক পর্যায়ে তদন্ত শুরু হয় সবাই এখন অপেক্ষায় রয়েছে এর রহস্য উদ্ঘাটনের ঘটনাটা ঘটেছে বলতে আমার বাড়ি তৈরি করব মানে পরিকল্পনা করতে এবারে আমি লেবার লাগিয়েছি মানে গর্ত খোলার জন্য পাঁচ ফুট করে গর্ত খোলা হবে এবার গর্ত ওনারা হচ্ছে গর্ত খুলছেন খুলতে খুলতে দেখা গেছে একটা সুড়ঙ্গ বেরিয়েছে আর মাটির এ থেকে ইট বেরোচ্ছে কত বড় সুড়ঙ্গ সুড়ঙ্গটা কত বড় হবে তো আমি দেখা সুরঙ্গটা কত বড় হবে পনেরো ফুট মতো পনেরো ফুট মতো সুড়ঙ্গ বেরিয়েছে তারপরে আরেকটা গর্ত যে মানে ওর পাশে যে পাঁচ ফুটের গত্তটা খোলা হবে ওটা হচ্ছে আপনার গোটা চারেক সিঁড়ির ধাপই বেরিয়েছে কি করছেন সুড়ঙ্গটা কি কি মনে করছেন মনে করছে যে আগেকার দিনে সেটা শ্রীধর বন্দির ছিল তারপরে চারপাশে প্রাচীর ছিল বুঝতে পারছেন তারপরে আগেকার জমি এই বংশটা নাকি জমিদারের আমাদের বংশ শুনেছি দিয়ে ওটা মানে জমিদাররা তো আগে সে চড়া চড়া ইটের প্রাচীর করে তবে বাড়ি করত করতো রকমই শুনেছি মাটি খুঁড়তেছে তো মাটি বেরিয়েছে কোনো খাজানা কোনো কিছু এরকম কিছু পেয়েছে না না কিচ্ছু নয় কিছু পয়না না কিচ্ছু পাওয়া যায় না

उनीहरुले डिसिजन दिए नि के कराजा किन हो हामीले अनि बाबु आफ्नो तडी बारी हो हाम्रो जति गाउँ कोन गाउँ राजपुर